Hello students, welcome back to my channel Educare tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক জীবনবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসের সাজেশন নিয়ে, যেগুলো তোমাদের টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই আসছি জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে রেডি করতে হবে তার আলোচনায়। প্রথমেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 1 মার্কের মতো করে তোমরা যেগুলো পড়ে রাখবে সেগুলো হলো সংজ্ঞা বা উদাহরণ পড়বে, ট্রফিক ও ন্যাস্টিক চলনের সংজ্ঞা, হরমোন ও স্নায়ুতন্ত্রের মূল পার্থক্য, একটি কৃত্রিম উদ্ভিদ হরমোনের উদাহরণ, অ্যাক্সন ও ডেন্ড্রনের কাজ, একটি নিউরো ট্রান্সমিটারের নাম, শূন্যস্থান পূরণ ও এক কথায় উত্তর। অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? কোন উদ্ভিদ হরমোন গ্যাসীয় প্রকৃতির? গুরুত্বপূর্ণ ফোটোট্রপিক উদ্দীপকের নাম কি? কোথায় অ্যাড্রিনালিন হরমোন উৎপন্ন হয়? মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? চলে যাব এই অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নতে, যেগুলো তোমাদের 2 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলন ও গমন থেকে পড়ে রাখবে ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে দুটি পার্থক্য, কেমোট্রপিক চলন বলতে কি বোঝো, উদাহরণ দাও। উদ্ভিদ হরমোন থেকে যেগুলো পড়বে, অক্সিন হরমোনের দুটি গুরুত্বপূর্ণ কাজ কি, জিব্বেরেলিন হরমোনের দুটি কাজ লেখো, সাইটোকাইনিন হরমোনের দুটি ভূমিকা লেখো, হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন? প্রাণী হরমোন ও স্নায়ুতন্ত্র থেকে যেগুলো তোমাদের পড়তে হবে সেগুলি হলো থাইরক্সিন হরমোনের দুটি কাজ কি, ইনসুলিন ও গ্লুকাগনের দুটি বিপরীতমুখী কাজের উল্লেখ করো, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও, গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের একটি করে কাজ লেখো, স্নায়ু গ্রন্থি কাকে বলে। এবার চলে যাব এই অধ্যায়ের ব্যাখ্যামূলক প্রশ্ন অর্থাৎ 3 অথবা 5 মার্কের প্রশ্নগুলো, যেগুলো তোমাদের রেডি করতে হবে। উদ্ভিদ হরমোন থেকে অক্সিন হরমোনের তিনটি ভূমিকা আলোচনা করো, কৃত্রিম হরমোনের ব্যবহারগুলি লেখো। প্রাণী হরমোন ও স্নায়ুতন্ত্র থেকে যেগুলো পড়তে হবে, ডায়াবেটিস মেলিটাস বা বহুমূত্র রোগ এর কারণ ও লক্ষণগুলো লিখো, ইনসুলিনের কাজগুলি কি, একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র অঙ্কন করো এবং এর বিভিন্ন অংশের কাজ উল্লেখ করো, মানব চক্ষুর প্রতিসরণ মাধ্যমগুলির নাম লেখো এবং উপযোজন কাকে বলে। চলে যাব জীবন বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের প্রবাহমানতা চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো রেডি করতে হবে সেগুলো একবার দেখে নাও। এই অধ্যায়টি মূলত কোষ বিভাজন ও জনন অংশ নিয়ে গঠিত। তো এই দুটো অংশ থেকে কি কি প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখে নেবে।
সংজ্ঞা বা উদাহরণ হিসাবে ক্রোমোজোমের সংজ্ঞা, ডিএনএ ও আরএনএ সম্পূর্ণ নাম, একটি সপুষ্পক উদ্ভিদের অযৌন জননের পদ্ধতির নাম, মাইটোসিস কোষ বিভাজনের একটি গুরুত্ব, মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে। শূন্যস্থান পূরণ হিসাবে কোষের শক্তিঘর কাকে বলা হয়, G1 দশায় কোষে কোনটির সংশ্লেষ ঘটে, কোন প্রকার জননে জনিত্রী কোষের নিউক্লিয়াস দুটি অংশে বিভক্ত হয়, মানবদেহে ক্রোমোজোম সংখ্যা কত, জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের নাম কি। চলে যাব এই অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে, 2 মার্কের জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। কোষ বিভাজন থেকে পড়তে হবে মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কেন, মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন, মাইটোসিসের দুটি তাৎপর্য লেখো, প্রাণীকোষের সাইটোকাইনেসিস কিভাবে ঘটে। চলে যাব ক্রোমোজোম ও জনন। সেন্ট্রোমিয়ারের কাজ কি, অযৌন জনন ও যৌন জননের মধ্যে দুটি পার্থক্য লেখো, খণ্ডীভবন ও কোরকোদ্গমের একটি করে উদাহরণ দাও, জনুক্রম কাকে বলে। এই অধ্যায়ের ব্যাখ্যামূলক প্রশ্ন অর্থাৎ 5 মার্কের জন্য অথবা 3 মার্কের জন্য যেগুলো পড়তে হবে সেগুলো হলো কোষ বিভাজন থেকে পড়ে রাখবে মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ও অ্যানাফেজ দশার তিনটি করে বৈশিষ্ট্য লেখো, প্রাণীকোষে মাইটোসিসের মেটাফেজ দশার চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, অর্থাৎ ক্রোমাটিড, বেমতন্তু, সেন্ট্রোমিয়ার আর মেটাফেজ প্লেট। মাইটোসিস ও মিওসিসের মধ্যে পার্থক্য অন্তত 5টি। জনন থেকে আসবে অযৌন জননের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, যৌন জননের গুরুত্ব আলোচনা করো। মানবদেহে জনন কোষ উৎপাদনে মিওসিসের ভূমিকা কি। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ চিত্র যেগুলো এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো এবং ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার চিহ্নিত করো। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। এই অধ্যায় থেকে চিত্র ও তার চিহ্নিতকরণের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে অনুশীলন করো। চলে যাব মাধ্যমিক জীবনবিজ্ঞান তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করব। মনে রাখবে এই অধ্যায়টি বংশগতির ধারণা এবং গাণিতিক সমস্যা অর্থাৎ চেকার বোর্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রেডি করে রাখবে, বংশগতি কাকে বলে, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে, প্রকট বৈশিষ্ট্য ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কি বোঝো, লোকাস কাকে বলে, একটি এক্স লিঙ্কড রোগের নাম কি, মেন্ডেল কর্তৃক নির্বাচিত মটর গাছের দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের নাম লেখো। শূন্যস্থান পূরণ অথবা এক কথায় উত্তর এইভাবেও আসতে পারে। থ্যালাসেমিয়ার একটি প্রধান লক্ষণ, হিমোফিলিয়া রোগের কারণ কি, বর্ণান্ধ ব্যক্তি কোন দুটি রঙের পার্থক্য বুঝতে পারে না, মেন্ডেলের এক সংকর জননের ফিনোটাইপ অনুপাতটি লেখো, পুরুষের সেক্স ক্রোমোজোম দুটি কি কি। চলে যাব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অর্থাৎ 2 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও একবার। টেস্ট ক্রস ও ব্যাক ক্রস বলতে কি বোঝো, অ্যালিল কাকে বলে, এর গুরুত্ব কি, সংকর জীব বলতে কি বোঝো, উদাহরণ দাও, হোমোজাইগাস ও হেটেরোজাইগাস জীব বলতে কি বোঝো।
জিনগত রোগ চ্যাপ্টার থেকে, জিনগত রোগ থেকে যেগুলো পড়ে রাখবে, থ্যালাসেমিয়ার কারণ সংক্ষেপে ব্যাখ্যা করো, হিমোফিলিয়াকে কেন রক্তক্ষরণ রোগ বলা হয়, বর্ণান্ধতা কেন পুরুষের মধ্যে বেশি দেখা যায়, বংশগতি সংক্রান্ত থেকে মেন্ডেলের সফলতা লাভের দুটি কারণকে। এই অধ্যায় থেকে ব্যাখ্যামূলক প্রশ্ন হিসাবে রেডি করে রাখবে মেন্ডেলের সূত্র ও গাণিতিক সমস্যা থেকে মেন্ডেলের প্রথম সূত্রটি অর্থাৎ পৃথকীভবনে যে সূত্রটা রয়েছে সেটি বিবৃত করো, এর গাণিতিক ব্যাখ্যা দাও। মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি অর্থাৎ স্বাধীন বন্টনের সূত্র বিবৃত করো। আর পড়ে রাখবে সংকর লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ বেটে মটর গাছের মধ্যে সংকরণ করা হলে F1 জনুতে কি ধরনের গাছ পাওয়া যাবে, চেকার বোর্ডের সাহায্যে দেখাও। পরের প্রশ্ন, বিশুদ্ধ হলুদ ও গোল বীজযুক্ত মটর গাছের সাথে বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের দ্বিসংকর জননের F2 জনুর ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। জিনগত রোগ ও বংশগতি থেকে পড়ে রাখতে হবে হিমোফিলিয়ার বংশগতি একটি রেখাচিত্রের সাহায্যে দেখাও। থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি লেখো এবং এটি কিভাবে বংশ পরম্পরায় সঞ্চারিত হয় তা সংক্ষেপে লেখো। লিঙ্গ নির্ধারণে সেক্স ক্রোমোজোমের ভূমিকা আলোচনা করো। মনে রাখবে এই অধ্যায়টি থেকে গাণিতিক সমস্যা অর্থাৎ চেকার বোর্ড এবং জিনগত রোগগুলির কারণ, লক্ষণ ও বংশগতি সংক্রান্ত প্রশ্নগুলো খুব মন দিয়ে অভ্যাস করতে হবে। চলে যাব মাধ্যমিক জীবন বিজ্ঞান চতুর্থ অধ্যায় অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে তার আলোচনায়। এই অধ্যায়টি জৈব বিবর্তন ও বিভিন্ন জীবের অভিযোজন সংক্রান্ত ধারণার জন্য গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে 1 মার্কের জন্য যেগুলো পড়ে রাখতে হবে, কোয়াসারভেট কি, হট ডাইলিউট স্যুপ কি, সমসংস্থ অঙ্গের সংজ্ঞা দাও, নিষ্ক্রিয় অঙ্গের একটি উদাহরণ দাও, জীবাশ্ম কাকে বলে, ল্যামার্কের তত্ত্বের মূল প্রতিপাদ্য বিষয় কি, অর্জিত গুণের বংশানুসরণ বলতে কি বোঝো, প্রাকৃতিক নির্বাচন কাকে বলে, শ্বাসমূলের একটি কাজ লেখো। এক কথায় উত্তর, মিলার ও উডের পরীক্ষায় ব্যবহৃত দুটি গ্যাসের নাম লেখো, ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি, মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের বিবর্তনে প্রথম কোন প্রাণী গোষ্ঠী হৃৎপিণ্ড দেখা যায়, উটের আরবিসি এর একটি বৈশিষ্ট্য লেখো, সুন্দরী গাছের শ্বাসমূলের অপর নাম কি। চলে যাব এই অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে, অর্থাৎ 2 মার্কে যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো দেখে নাও। অভিব্যক্তি থেকে ল্যামার্কবাদ ও ডারউইনবাদের মধ্যে দুটি পার্থক্য, সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে দুটি পার্থক্য, মিলার ও উডের পরীক্ষাটি সংক্ষেপে লেখো, জীবনের উৎপত্তির আদি পর্যায়গুলি অর্থাৎ কোয়াসারভেট গঠন পর্যন্ত সংক্ষেপে উল্লেখ করো। অভিযোজন থেকে পড়তে হবে অভিযোজনের ক্যাকটাসের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো, পায়রার বায়ুথলির দুটি কাজ লেখো, সুন্দরী গাছের দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, মাছের পটকার দুটি কাজ উল্লেখ করো, শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন সংক্ষেপে লেখো।
ব্যাখ্যামূলক প্রশ্ন, অর্থাৎ এই অধ্যায় থেকে 3 অথবা 5 মার্কের জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে, অভিব্যক্তি সংক্রান্ত, যেমন জৈব অভিব্যক্তির সাপেক্ষে ফসিল বা জীবাশ্ম ঘটিত প্রমাণ হিসাবে ঘোড়ার বিবর্তন আলোচনা করো। ল্যামার্কবাদের মূল প্রতিপাদ্য বিষয়গুলি আলোচনা করো। ডারউইনবাদের মূল প্রতিপাদ্য বিষয়গুলি আলোচনা করো। যোগ্যতমের উদ্বর্তন ও প্রাকৃতিক নির্বাচন কিভাবে ঘটে তা ডারউইনবাদের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করো। অভিব্যক্তি সাপেক্ষে সমসমস্ত অঙ্গ ও ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণগুলি ব্যাখ্যা করো। অভিযোজন সংক্রান্ত প্রশ্নগুলো কি পড়তে হবে? ক্যাকটাসের মরুজ অভিযোজনগত পরিবর্তনগুলি আলোচনা করো। পায়রার উড্ডয়ন অভিযোজনে ডানা ও অস্থির ভূমিকা আলোচনা করো। রুই মাছের জলে অভিযোজনগত তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সুন্দরী গাছের লবণ সহনের জন্য অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চলে যাব মাধ্যমিক জীবন বিজ্ঞানের শেষ অধ্যায়, অর্থাৎ পঞ্চম অধ্যায়, অর্থাৎ পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো তোমাদের রেডি করতে হবে সেগুলো দেখে নাও। এই চ্যাপ্টারটি মূলত বায়ুদূষণ, জলদূষণ, জীববৈচিত্র্য সংরক্ষণ নিয়ে গঠিত। তবুও এখানে কিছু বাছাইকৃত প্রশ্ন তোমাদের জন্য রেখে দিলাম, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও। সংজ্ঞা উদাহরণ হিসাবে পড়বে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি কাকে বলে, গ্রিনহাউস গ্যাস কি, একটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাসের নাম লেখো। বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণ কাকে বলে, হটস্পট কি, ভারতের দুটি হটস্পট অঞ্চলের নাম লেখো। JFM এবং PBR এর সম্পূর্ণ নাম লেখো। এক কথায় উত্তর, বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী প্রধান গ্যাস কোনটি, একটি বহিঃক্ষেত্রীয় অর্থাৎ এক্সিটু সংরক্ষণের উদাহরণ দাও। একটি অভয়ারণ্যের নাম লেখো। বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ এমন একটি প্রাণীর নাম লেখো। শব্দদূষণ পরিমাপের একক কি, কোন রোগ আর্সেনিক দূষণের ফলে হয়। চলে যাব এই অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে, যেগুলো 2 মার্কের জন্য গুরুত্বপূর্ণ। দূষণ ও তার প্রভাব থেকে পড়ে রাখবে, বিশ্ব উষ্ণায়নের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। শব্দ দূষণ কিভাবে মানুষের ক্ষতি করে। এছাড়াও থাকবে অ্যাসিড বৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। ব্রঙ্কাইটিস ও অ্যাজমা কেন হয়। সংরক্ষণ থেকে জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের মধ্যে দুটি পার্থক্য লেখো। চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের গুরুত্ব কি। অন্যান্য বায়োম্যাগনিফিকেশন কাকে বলে, এর একটি প্রভাব লেখো। মানুষের দৈনন্দিন জীবনে নাইট্রোজেন চক্রের দুটি গুরুত্ব লেখো। এ অধ্যায় থেকে 3 অথবা 5 মার্কের যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলি হলো, 1 নম্বর, সংরক্ষণ সংক্রান্ত বিষয় থেকে জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি বিস্তারিত আলোচনা করো। জীববৈচিত্র্য সংরক্ষণে ইনসিটু সংরক্ষণের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। JFM এবং PBR এর ভূমিকা আলোচনা করো। দূষণ সংক্রান্ত পরিবেশের ওপর বায়ু দূষণের তিনটি ক্ষতিকারক প্রভাব লেখো। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব আলোচনা করো। জল দূষণের কারণ ও প্রভাব আলোচনা করো। পরিবেশ দূষণের ফলে সৃষ্ট তিনটি রোগের কারণ ও লক্ষণগুলি উল্লেখ করো।
এছাড়া অন্যান্য প্রশ্ন কিছু রেডি করে রাখবে। মানুষের ক্রিয়াকলাপের ফলে নাইট্রোজেন চক্র কিভাবে ব্যাহত হচ্ছে তা ব্যাখ্যা করো। পরিবেশ দূষণজনিত তিনটি সমস্যার মানুষের সৃষ্ট কারণগুলি কি কি। তো এই ছিল তোমাদের জীবন বিজ্ঞানের ফুল সাজেশন। তো এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা মাধ্যমিক টেস্টে এমনকি ফাইনালের জন্যও খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রশ্ন রেডি করে নিয়ে যাচ্ছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সহজেই তোমাদের কাছে আগে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।